তিনজনের মধ্যে একজনকে বিদায় নিতে হচ্ছে এবং তিনি হচ্ছেন আসমা আক্তার নিশি। স্কোর যেটা বলে ফারজানা, কিছু করার নেই। আপনি পেয়েছেন 28.1 এর কংগ্রাচুলেশন। সাইমা দ্বিতীয়বারের মতো এসেছেন এবং প্রথমবার অডিশন দিয়ে ফিরে যেতে হয়েছিল, এবার ওয়েটিং কার্ড পেয়েছেন। কি মনে হচ্ছে এই জার্নিটা কি আরেকটু লম্বা হবে?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি আশা করছি আমি যেতে পারবো। আমি আমার বেস্টটুকু দেওয়ার চেষ্টা করেছি, বাকিটুকু জাজদের উপর।
যদি না হয় সাইমা তাহলে?
যদি না হয় পরবর্তীতে নিজেকে আরো বেস্টভাবে তৈরি করব, দেন এগিয়ে যাব।
ওকে, আমি যেতে চাই তাহমিনা সুলতানার কাছে। কি মনে হচ্ছে জাজরা আপনাকে নিয়ে যাচ্ছে নাকি যাচ্ছে না?
আমি আমার সর্বোচ্চটা দিয়েছি। জাজেস যদি মনে করেন যে আমি গ্র্যান্ড অডিশনের জন্য যোগ্য, তাহলে আমি যেতে পারছি।
আচ্ছা, যদি না পারেন?
না পেলে আমার যে ল্যাকিংসগুলো আছে সেগুলো আমি শুধরে নিব, আরও বেশি নিজেকে প্রিপেয়ার করে নিব।
আমি এবার আপনাদের দুজনের স্কোরটা বলতে চাই। আপনারা দুজন অর্থাৎ সাইমা আক্তার আপনি পেয়েছেন আউট অফ 30 25.8, তাহমিনা সুলতানা আপনি পেয়েছেন আউট অফ 30 25.3। আমি এবার চলে যেতে চাই আসমা আক্তার নিশির কাছে। নিশি, এবারে কি প্রথম আসা না আপনি আগেও এসেছেন?
আপু, এবারই আমার প্রথম, আর সত্যি বলতে এটাই আমার প্রথম রিয়েলিটি শো যেটাতে আমি অংশগ্রহণ করেছি।
সো 9 জনের মধ্যে অলরেডি একজন অ্যাপ্রন পেয়ে ডিরেক্ট চলে যাচ্ছে আমাদের সঙ্গে ঢাকার গ্র্যান্ড অডিশনে, বাকি রয়েছে 8 জন। এই 8 জনের মধ্য থেকে আরো 3 জন অ্যাপ্রন পাচ্ছে। আপনার কি মনে হয় যে আপনি 3 জনের মধ্যে জায়গা করে নিতে পারবেন?
ইনশাল্লাহ, আমি তো চেষ্টা করেছি, বাকিটা সম্মানিত বিচারকদের উপরে। আশা করছি যেতে পারবো।
আমি এবার যেতে চাই সঞ্জিদা আমানের কাছে।
জি আপু।
দ্বিতীয়বারের মতো আপনি এসেছেন সেরা রাঁধুনিতে, কি মনে হচ্ছে এই সিজন 8-এ আপনি আপনার জায়গা করে নিতে পারবেন?
জি আপু, ইনশাল্লাহ।
যদি এবার না হয় তাহলে?
নিজেকে সেভাবে প্রিপেয়ার করব নেক্সট টাইম আসার জন্য।
আপনার স্কোরটা একটু পরে বলছি, আমি যাব কোহিনূর ইয়াসমিন জুলিয়ার কাছে। আপনি 2013 থেকে কাজ করছেন বলেছেন আমাদের বিজ্ঞ বিচারকদেরকে। 2013 থেকে 2024 11টি বছর, কি মনে হয় এই যে লম্বা জার্নি, একটা দীর্ঘ দিনের অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা সেরা রাঁধুনির মহামঞ্চে আপনাকে টিকিয়ে রাখবে?
ইনশাল্লাহ, আমার নিজের উপর তো সেই কনফিডেন্স আছে। যেহেতু 2013 সাল থেকে কাজ করছি, 11 বছর পর আমি এখানে এসেছি, নিজেকে সেভাবেই প্রিপেয়ার করে আমি আজকে এখানে দাঁড়িয়েছি।
আমার এখানে স্কোর বলছে আসমা আক্তার নিশি আপনি পেয়েছেন আউট অফ 30 23.8।
সঞ্জিদা আমান, যিনি দ্বিতীয়বারের মতো এসেছেন, আপনি পেয়েছেন আউট অফ 30 23.2। এবং কোহিনুর ইয়াসমিন জুলিয়া, জুলিয়া স্কোর বলছে আপনি পেয়েছেন 22.5। অর্থাৎ অলরেডি তিনজন এগিয়ে রয়েছেন এবং এই মুহূর্তে সঞ্জিদা আমান এবং Julia, I'm so sorry, season 8-এ এবারের জার্নি আপনাদের এখানেই শেষ হচ্ছে। দর্শক, আমি চলে যাব আমাদের পরবর্তী প্রতিযোগীর কাছে, ফারহা বাড়ি। প্রথমবার অডিশন দিতে এসে আপনি ডিরেক্ট অ্যাপ্রন পেয়েছিলেন, পরের বার অডিশন দিতে এসে আপনি সম্ভবত ওয়েটিং এ ছিলেন, রাইট?
জি, একদম ঠিক।
এখন কি মনে হয়, আজকে কি মাঝামাঝি অবস্থায় রয়েছেন নাকি যেতে পারবেন আমাদের সাথে?
আমি খুবই পজিটিভ মাইন্ডের মানুষ। আমার পজিটিভ চিন্তা করতে পছন্দ করি। আমার মনে হচ্ছে আমি এবার যেতে পারবো।
ওকে ওকে, স্কোর বলছে আপনি পেয়েছেন আউট অফ 30 26.9। বাকিদের স্কোর কি মনে আছে, মাথায় আছে নাকি এখন ব্ল্যাঙ্ক?
এখনো দুজনের স্কোর যেহেতু জানি না, আমি এখনই
ভীষণ বুদ্ধিমান আপনি। বাট কংগ্রাচুলেশনস, আপনি যাচ্ছেন আমাদের সঙ্গে ঢাকার গ্র্যান্ড অডিশনে।
আমার মাঝে আমি সেরা রাঁধুনী।
দর্শক, আমরা পেয়ে গেছি দুজন প্রতিযোগীকে যারা আসলে আমাদের সঙ্গে চলে যাচ্ছেন ঢাকার গ্র্যান্ড অডিশনে। আর রইল বাকি দুজন যারা আসলে আমাদের সঙ্গে যাওয়ার সুযোগ পাবে। আমি এর মধ্যে তিনজনের স্কোর বলেছি, Asma Akter Nishi 23.8, Tahmina Sultana 25.3, Saima Akter 25.8। তার মানে আমি বুঝতেই পারছি তিনজনের মধ্যে একজনকে বিদায় নিতে হচ্ছে এবং তিনি হচ্ছেন আসমা আক্তার নিশি। দর্শক, প্রতিযোগিতা আসলে এমনই। আমি চলে যাব আমাদের পরবর্তী প্রতিযোগীর কাছে, যিনি ফারহানা চৌধুরী জলি। আপনার হাতের সিগনেচার ডিশ আপনি আজকে নিয়ে এসেছেন, যেটা হচ্ছে হাঁসের পেটে পুরভরা বিন্নি ভাত অ্যান্ড বোরহানি। সো আপনার কি মনে হয় আপনি আমাদের সঙ্গে যেতে পারবেন?
না, একটা টেনশন তো কাজ করছে। কারণ এখানে তো সবাই অনেক ভালো কাজ করছে, অনেক কম্পিটিশনের যুগ এটা। তো আমি নিজেকে আসলে কতদূর নিয়ে যেতে পারবো এটা আসলে আমি এখনো বলতে পারছি না। এটা আমার জাজরাই ভালো বলতে পারবেন।
ওকে, স্কোর বলছে আপনি পেয়েছেন, এই তো প্রথমবার না, আবার আসা হবে, একদম কান্না করা যাবে না। যাই হোক, ফলাফলটা বলে দিই, আপনি পেয়েছেন 27.2 and congratulations।
শিখা দেখিয়ে দেব যা হয়নি দেখা।
দর্শক, তার মানে হচ্ছে আর একজনকে নেওয়ার সুযোগ রয়েছে আমাদের সঙ্গে, যেহেতু তিনজন অ্যাপ্রন পেয়ে গেছে। আমরা একজনের ফলাফল এখনো জানি না, বাকি দুজনের মধ্যে আম সো সরি তাহমিনা, এবারের মতো সিজন 8-এ আপনার জার্নি শেষ হচ্ছে, কিন্তু সিজন 9-এ ডেফিনেটলি আপনার সঙ্গে আবারও দেখা হবে সেরা রাঁধুনী পরিবারের। দর্শক, আমি চলে যাব অডিশনে, যিনি আসলে আজকে শেষ প্রতিযোগী ছিলেন, তিনি একজন ব্যাংকার এবং তিনি বলেছেন তিনি এই রন্ধন শিল্পে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য তার ব্যাংকিং যে জব সেটাও তিনি ছেড়ে দিতে প্রস্তুত রয়েছেন। তিনি ফারজানা আজম। ফারজানা, আপনার যদি যেতে হয় বা আপনি সুযোগ পান তাহলে আপনাকে ভালো স্কোর পেতে হবে। কি মনে হচ্ছে ফারজানা?
ইনশাল্লাহ, আমি আমার বেস্টটুকু ট্রাই করেছি দেওয়ার। এখন জাজেসদের কাছে কেমন লেগেছে আমি আসলে বুঝতে পারছি না। দেখা যাক, যদি আমার এখানে না হয় আমি আমার স্বপ্নটাকে পূরণ করার জন্য আমি আরো বেশি কাজ করব।
সাইমা আক্তার, আপনি পেয়েছেন 25.8। ফারজানা আজম, অনেকের ক্ষেত্রে এটা হয় যে প্রথমবার হয় না, দ্বিতীয়বার হয় না, থার্ড টাইম গিয়ে হয়।
জি।
যদি আপনার বেলায় থার্ড টাইমটা হয় তাহলে?
কোনো সমস্যা নেই, আমি এই 2 বছর নিজেকে আরো বেশি প্রিপেয়ার করব।
স্কোর যেটা বলে ফারজানা, কিছু করার নেই। আপনি পেয়েছেন 28.1 কংগ্রাচুলেশন। দর্শক, এটাই বাস্তবতা, কারো মুখে হাসি ফোটে, কারো মুখে কান্না, এবং এই মুহূর্তে আসলে কিছু করার নেই। সাইমা আক্তার, আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আপনি একদম মন খারাপ করবেন না, এবং যারা যেতে পারছেন না আমি বলবো তাদের জন্য আরো 2 বছর সুযোগ বাড়লো নিজেদেরকে আরো প্রস্তুত করে তারপরে মহামঞ্চে এসে দাঁড়ানোর। আমাদের তিন বিজ্ঞ বিচারক, আমি একটু একটু করে সবার কাছ থেকে যদি শুনতে চাই যে আজকের পুরো দিনের জার্নি, অনেকে যেতে পারছে না, আমরা চারজনকে নিয়ে যাচ্ছি এখান থেকে। শেফ নাইম আশরাফ,
আজকে আমাদের সাথে যারাই নেক্সট রাউন্ডে গ্র্যান্ড অডিশনে যাচ্ছেন তাদের স্কোর অনেক ভালো ছিল, বাট যারা আজকে যাচ্ছেন না আমাদের সাথে, নিরাশ হওয়ার কোনো রিজন নাই। আমি আশা করব আপনারা আবার আমাদের এই প্রোগ্রামে অ্যাপ্লাই করবেন। কাম ব্যাক নেক্সট টাইম, দেখা হবে।
প্রথমবারের মতো বিচারকের ভূমিকায়।
ওখানে যারা দাঁড়িয়ে থাকে আসলে জানে ওরা যে কতটা নার্ভাসনেস আর কতটা স্বপ্ন নিয়ে মানুষ আসলে এখানে আসে। যারা অ্যাপ্রন পেয়েছেন তাদের জন্য তো অনেক অনেক অভিনন্দন, আর যারা পাননি তাদের আসলে নিরাশ হবার কিছু নেই। কম্পিটিশনের নিয়মই এটা, কেউ এগিয়ে যাবে কেউ পিছিয়ে, বাট সবাই আবার চেষ্টা করবেন আর নেক্সট সিজনে আরো ভালোভাবে আসবেন সবাই।
নিশ্চয়ই। আমাদের চিরসবুজ রাহিমা সুলতানা রিতা, আমি তো বলবো যারা যেতে পারছে না তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলুন।
আমি বলবো নেক্সট টাইম তারা আরো প্রিপারেশন নিয়ে আসবে এবং যারা জিতেছেন তাদের জন্য সামনে কিন্তু অনেক টাফ কম্পিটিশন রয়েছে, নিজেকে ভালো করে তৈরি করেন, আরো ভালো করে প্রিপারেশন নিয়ে নিজেরা তৈরি হয়ে আসবেন।
ঠিক তাই। আবার অসংখ্য ধন্যবাদ আপনাদের তিনজনকে আমাদেরকে পুরো দিন জুড়ে এভাবে সময় দেওয়ার জন্য, এবং আরো অনেক দূর এগিয়ে যান আপনারা প্রত্যেকে। অনেক শুভকামনা। দর্শক, চট্টগ্রামের প্রথম দিনের অডিশন এখানেই শেষ, দেখা হচ্ছে দ্বিতীয় দিনের অডিশনে।